ফেরকা তো ওকেই বলে যে আসল থেকে বেরিয়ে গিয়েছে, এমন যার নেতা আছে, যার বাণী আছে, যে ওকে বানিয়েছে, নেতৃত্ব দিচ্ছে, তার দিকে ওটাকে গড়াবে। যেমন হানাফি বলি কেন? যে আবু হানিফা, আমরা আবু হানিফাকে মানি। এরা শাফি, কারণ এরা ইমাম শাফিকে মানে। এরা মালিকি, কারণ এরা ইমাম মালিককে মানে। এরা হাম্বালি, ইমাম আহমদ বিন হাম্বালকে মানে। কিন্তু ওই হানাফিরাই যারা আহলে হাদিসকে গাল ভরে ভরে গালি দেয় এবং এদের প্রত্যেক করে, এমনকি নবীর সহি হাদিস নিয়ে, এমনকি কোরআন নিয়েও ব্যঙ্গ করে, বিদ্রুপ করে। এই যে ধরুন, নবী বলছেন, নামাজে দাঁড়াবে, পায়ে এমন করে পায়ে পা সাঁটিয়ে নাও যেন তোমাদের মধ্যে ছিদ্র না থাকে, ছিদ্র না থাকে। ঠিক কাল বুনিয়ানিল মারসুস, পাকা ঘরের মতো, ঢালাই করা ঘরের মতো তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের দুইজনের ছিদ্র দিয়ে শয়তান ভিতরে আসার চেষ্টা করে। সাহাবায়ে কেরামেরা, এটা নবীর আমল, সাহাবাদের আমল, আহলে হাদিসদের আমল, এমন যারা সহি সুন্নাহ কোরআন মানে তাদের আমল। এটাকে নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন কেমন করে তারা ব্যঙ্গ করছে আহলে হাদিসের হাত বাঁধা নিয়ে। এটা হচ্ছে মেয়ে ছেলের হাত বাঁধা। আরবে যতগুলো নামাজ হয়, হারাম শরীফ হয় মক্কা মদিনাতে, এটা নাকি জানানা নামাজ, মেয়েদের নামাজ। মেয়েরা হাত বাঁধবে বুকে, আর ছেলেরা হাত বাঁধবে লাভির নিচে, লাভির নিচে। চিন্তা করেছেন? নামাজে তফাৎ, সব কিছুতে তফাৎ। বন্ধু আমার, একটাই কথা জেনে রাখুন, আহলে হাদিস সাহাবাদের দল, আহলে হাদিস নবীর দল, আহলে হাদিস কোরআন ও হাদিস, কোরআন ও হাদিস যেটা, ওটাই হলো আহলে হাদিস। আহলে হাদিসের কোনো ইয়ে নাই। কিন্তু এবার বলুন তো, আমাদের আমলটা আহলে হাদিসের আমল হচ্ছে? আমার আজিজ অনেক কিছু বললেন। আল্লাহ নবী বাতেলকে, অন্যায়কে প্রশ্রয় কোনো সময় দিতেন না। উনি আফসোস করে বললেন যে গোদানি দেওয়া, দাগ দেওয়া, মেহেদির দাগ দেওয়া, ওরা কেন এখানে বসবে? ওই দাগ কাকে দিবে? কোন ছেলেকে দিবে না আপনার আমার?
যেই স্ত্রীর হাত ধরে আমরা এ বেহাইয়া মুসলমান কোনোদিন আপনি আরমান করে বাজার থেকে একটা চুড়ি এনে বা একটা চাঁদির চুড়ি তৈরি করে আপনার স্ত্রীর হাতে আরমান করে করে দিয়েছেন? আপনি জানেন না, স্বামী স্ত্রী এক প্লেটে খাবে, এক গিলাসে পানি পান করবে, এটা হলো সুন্নাত। এক অপরের জুঠা খাবে, এটা হলো সুন্নাত। নবী এইভাবেই করতেন। এমনকি মাসিক অবস্থাতেও আম্মা জান আয়েশার সঙ্গে একই সঙ্গে বসে খেয়েছেন, পানি পান করেছেন। বন্ধু আমার, আপনি আপনার স্ত্রীটাকে দিতে পারলেন। আপনি যদি আপনার স্ত্রীর মুখে এক লোকমা খানা, এক টুকরো খানা আরমান করে, এটা হলো আপনাদের সোহাগ, প্রীতি, ভালোবাসা, প্রেমের আদান প্রদান। নবী আমার বলেন, এ মুমিন, ওরে তোমার সমস্ত কামে সব, তোমার সমস্ত কাম সাদকাতে গণনা হবে। তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, ফাকুল্লু তাসবিহাতিন সাদাকা, একবার বললে এটা একটা সাদকা হয়ে গেল। ওয়া কুল্লু তাকবীরাতিন সাদাকা, তুমি একবার আল্লাহু আকবার বললে সেটা তোমার সাদকা হয়ে গেল। ওয়া কুল্লু তাহলিলাতিন সাদাকা, তুমি যখন একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে এটা তোমার সাদকা হয়ে গেল। চিন্তা করেন, ওয়া কুল্লু মা'মুর বিল মারুফে সাদাকা। মুসলমানের, তুমি যদি একজনকে ভালোর আদেশ দাও, ও জালসাতে এক জায়গায় হবে তাওহীদের আলোচনা, আর অন্য জায়গায় হবে শয়তানের বাদ্যযন্ত্র, শয়তানের বাজনা। একই সঙ্গে তাওহীদ আর একই সঙ্গে শয়তানের ওরে মিলামিশা চলতে পারে না। খবরদার, ও আমার মেয়ে, ও আমার বউ, ও আমার ছেলে, খবরদার ওই সব দোকানে যাবে না। কেননা ওরে দোকান বাজার হলো শয়তানের জায়গা, শয়তান বাজারে থাকে। এই জন্য নবী বাজারে যখন যেতেন আল্লাহর কাছে একটা দোয়া করতেন, বাজার থেকে যখন বের হতেন তখন একটা দোয়া করে বের হতেন, যাতে আমার ওই গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। বন্ধু আমার, আপনি কি জানেন না যে মুসলমান যখন সকালে বিছান থেকে উঠে আজান শুনলেন, বিছান থেকে উঠলেন বা আজান শুনে উঠলেন না, বেলা হয়ে উঠলেন, নবী বলছেন ওরে প্রত্যেক মুসলমান সকালবেলা বায়ুন নাফসাহু, ও নিজের দেহটাকে, নিজের শরীরটাকে বিক্রি করে দেয়। ভালো করে শুনুন, আমি আপনি কামরুল, আমার হাতের গাড়ির সামান, সকালে উঠলাম, আমার বিছানে দুইজন খরিদ্দার এসে হাজির হয়ে আছে। ওরা আমার শরীর, আমার দেহটা কেনার জন্য প্রস্তুত হয়ে আছে। এবার আমার নবী বলছেন, ওরে বালুয়াঘাটের ছেলেরা, এ বালুয়াঘাটের মেয়েরা, এ বালুয়াঘাটের যুবক যুবতীরা, রে বালুয়াঘাটের জালসা করনে ওয়ালারা শোন, খরিদ্দার হচ্ছে দুইজন, একজনের হাতে যদি তুই বিক্রি করিস, ওখানে তোর মনোরঞ্জনের জিনিস পাবি, আনন্দের জিনিস পাবি, মন মাতানোর জিনিস পাবি, যা চাইবি তুই তাই পাবি রে। কিন্তু ওর হাতে যদি তুই নিজেকে বিক্রি করে দিস, তো সঙ্গে সঙ্গে তুই জাহান্নামে চলে গেলি। ওরে তুই চিরতরের জন্য জাহান্নামে চলে গেলি। পড়ো নাউজুবিল্লাহ। ওখানে আর একজন খরিদ্দার, ওর হাতে যদি তুমি নিজেকে বিক্রি করতে পারো, তবে তুমি বড় ভাগ্যবান, তোমার বড় নসিব যে তুমি নাম থেকে চিরমুক্ত হয়ে গেলে, ওরে তুমি চিরতরের জন্য জান্নাত লাভ করে গেলে, জান্নাত লাভ করে গেলে। ফামুত ফাবায়ু নাফসাহু ফামুত কোহা আবু বেকোহা। নবী আমার বললেন, প্রত্যেকটা মানুষ সকালে বিছানা থেকে উঠে নিজের আত্মা বিক্রি করে দেয়, কেউ তো তাকে হালাক করে ধ্বংস করে, আর কেউ তো জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। অর্থাৎ একজন খরিদ্দার শয়তান, আর এক খরিদ্দার হলো স্বয়ং আল্লাহ। আপনি সকালে বিছানা থেকে উঠলেন, আজান শুনলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর বলে আপনি এবার পানি নিয়ে আপনি পেশাব পায়খানা সেরে উজু সুন্দর করে উজু করে মসজিদের দিকে পা বাড়ালেন, মসজিদের দিকে পা বাড়ালেন। আমার নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন খরিদ করে নিলেন। আর সকাল সকাল যে আপনি ওই আল্লাহর ঘরের দিকে পা বাড়ালেন, মসজিদ মাদ্রাসার দিকে পা বাড়ালেন, উনি গাদা বিরায়াতিল ইসলাম, আপনি ইসলামের ঝান্ডা নিয়ে, একজন মুসলমানের ছেলে, একজন মুমিনের ছেলে, ইমানের ঝান্ডা নিয়ে, এক মুসলমানের ছেলে ইসলামের ঝান্ডা নিয়ে, ইসলামের পতাকা নিয়ে তুমি চললে আল্লাহর পথে, আল্লাহর ঘরের দিকে। হায় রে মুসলমান, পক্ষান্তরে তুমি বাদ দিয়ে তুমি জমিনের দিকে, মাঠের দিকে হাঁটা দিলে, তুমি শামসির হাট হাঁটা দিলে, তুমি এই সকাল পর্যন্ত বাজার লেগে থাকলো, এই বাজারের দিকে তুমি হাঁটা দিলে। শুনে নাও, নবী আমার বলছেন, তুমি মুমিনের বাচ্চা নও, তুমি মুসলমানের বাচ্চা নও। তুমি যদি মুমিনের ছেলে হতে, তুমি যদি মুসলমানের ছেলে হতে, তবে তোমার হাতে রইতো ইসলামের পতাকা। ওরে তুমি চলেছ শয়তানের পতাকা নিয়ে, তুমি শয়তানের জাত, শয়তানের সন্তান, তাই তো তোমার হাতে রয়েছে শয়তানের ঝান্ডা, আর শয়তান চির জাহান্নামী। আর সকাল সকাল যদি তোমার হাতে শয়তানের পতাকা উঠে যায়, ওরে তোমার পরিণাম কি হবে তুমি একবার ভেবে নাও। ভাই আমার, কোথায় আছেন আপনি? আমাদের তো উচিত ছিল, আমার বাবা জীবন বললেন, আচ্ছা বলেন তো, নবী বলছেন তোমার এমন কি ওয়াফি বুজআতিকুম সাদাকা। এ যুবকেরা, এ বিবাহিত যুবক যুবতীরা, তুমি যে তোমার স্ত্রীর সঙ্গে দেহ মিলন করবে, শারীরিক মিলন করবে, তার সঙ্গে যে প্রেমের আদান প্রদান করবে, ভালোবাসার আদান প্রদান করবে, তুমি যদি তাকে ভালোবেসে একটা সুন্দর করে ওইভাবে তুমি চুম্মু দাও, যেভাবে আম্মা জান আয়েশা বলেছেন যে আল্লাহর নবী কেমন করে আমাদের আদর করতেন। তো নবী বলছেন, ওরে তোমাদের স্বামী স্ত্রীর মিলনটাও হচ্ছে তোমার জন্য সাদকা। ওয়াফি বুজআতিকুম সাদাকা, তোমাদের মিলনেও আল্লাহ খুশি হয়ে আনন্দিত হয়ে একটা সাদকার নেকি লিখে দেন। সাহাবায়ে কেরামেরা অবাক, তারাকে যেন বুঝে আসছে না কথাটা। বারে, আমরা স্বামী স্ত্রী মিলন করব, এটা আমার মনের চাহিদা আমি মেটাবো, আমি আমার তৃপ্তি নিব, আর সেটা আবার নেকি হবে কেমন করে? শুনুন, যে কোনো জিনিস আপনি শরীয়তের রঙে, শরীয়তের আদেশ পালন করে আপনি করুন নেকি। ওটাই যখন শরীয়ত বহির্ভূত, আপনি বাজারে যেতে পারেন, আপনি ব্যবসা করতে পারেন, ব্যবসা হালাল, এমন কি মেয়ে ছেলে যার বাড়িতে পুরুষ নাই বা পুরুষ বাইরে গেছে, বিদেশে আছে, ওর একটা দোকান চলে। আমি বলছি, মেয়েটা, ওই বাড়ির মেয়েটা, বউটা, ও দোকান চালাতে পারে পর্দার সহিত, ইজ্জতের সহিত। আরব রাষ্ট্রে হচ্ছে ভাইজান, কিন্তু ওটাকে হতে হবে শরীয়তের ধারায়, ইসলামের ধারায়। আজ ওখানে গিয়ে বাজার লাগিয়ে দিল একটা মেয়ে ছেলে, আপনি গিয়ে দেখুন তো কাস্টমার কারা কারা। কেন? একটা মিষ্টি পড়ে থাকে তো ওখানে মাছি, আর মাছির সঙ্গে আরো কত কি জমা হয় দেখেন তো। একদিন এক পূর্ব পাড়াতে একটা তুলনা দিয়েছিলাম, তো খুব রাগ হয়েছিল। বন্ধু আমার, ক্ষমা করবেন, একটু সচেতন হন। আল্লাহর গজব এই জাতির উপরে নাজেল না হয়। সাহাবায়ে কেরামেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতি আহাদুনা শাহওয়াতাহু, নবী গো, আপনি বললেন স্ত্রীর সঙ্গে মিলন করাটা হলো সাদকা। আমি আমার যৌন ক্ষুধা, আমি মনের চাহিদা মেটাতে গেলাম, এটা কেমন করে নেকি হয় বুঝতে পারলাম না। নবী সুন্দর করে বললেন, বলো তো হে, এ আমার সাহাবায়ে কেরামেরা, বলো, ওই কাজটাই যদি হারাম উপায়ে হয়, ওই কামটাই যদি অবৈধ উপায়ে হয়, বিবাহ বহির্ভূত হয়, একই মিলন, এটা হলো জেনা, আর এটা হলো স্বামী স্ত্রীর মধুর মিলন, এটা হলো ধর্ষণ, এটা হলো শান্তির মিলন। কাজ কিন্তু একটাই। বলো, তোমরা বলো, ওই কাজটাই যদি লুকিয়ে লুকিয়ে মাঠে ঘাটে বাজারে যেখানে সেখানে হারাম উপায়ে যদি ওরা ছেলে মেয়ে যদি মিলিত হয়, তো ওতে কি হবে বলো তো? ওতে গুনাহ হবে কি হবে না? সাহাবায়ে কেরামেরা বললেন, অবশ্যই এতে গুনাহ হবে, এতে পাপ হবে। আল্লাহর নবী বললেন, ওতে যখন পাপ হবে, ওরে এটা যখন শরীয়তের বাঁধনে হলো, এটা যখন হালাল উপায়ে হলো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এখানে সাদকার নেকি দান করবেন। আল্লাহু আকবার। বলছিলাম, নবী বলছেন, তুমি হাত্তাল লুকমা আল্লাতী ইয়ারফাউ আর-রাজুলু ইলা ফিয়্যি ইমরাতিহি, এক টুকরো একটু সেব কেটে আপনি খেলেন আর ওরও মুখে দিলেন। ওই পরানপুর থেকে মিষ্টি এনে কোনোদিন জীবনে যদি না দিয়ে থাকেন, দিবেন, মুখে দিলেন।
বুড়াতে কালে আলতার ভ্যাস কোনোদিন দিলে দিয়েছেন। আরে ওটাই তোমার সাদকা, হতে পারে ওরই বিনিময়ে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। পক্ষান্তরে এবার নেন আপনার মেয়েটাকে, আপনার বোনটাকে, আপনার স্ত্রীটাকে, ও ভাবি, খাবার চাউমিন খাবে? দেখেন চাউমিনের দোকানে গিয়ে, জীবনে খাননি। হায় মুসলমান, বাড়িতে কোনোদিন আপনার মিষ্টি হয় না, আপনি হাটে বাজারে খেতে পান না, রাস্তার ধারে এত ভিড় কিসের? আপনার মেয়ে, আপনার না হোক, কোন মুসলমানের মেয়ের, বোনের, স্ত্রীর হাত ধরে যে ছাপ দিচ্ছে, একবার লজ্জা চিন্তা করুন, কোথায় আপনি গিয়ে দাঁড়ালেন? এক তো এই গোদানি দেওয়া, ছাপ দেওয়া হলো হারাম। নবী করিম সাল্লাল্লাহু, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ, মদিনাতে একটা মেয়ে ছিল যার নাম হলো উম্মে ইয়াকুব। উম্মে ইয়াকুব, ওর কাজই ছিল এই দাগ দিয়ে বেড়া, গোদানি দেওয়া। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, যারা দাগ দেয়, যারা হাতের এখানে ওখানে রঙের ছাপ মারে, আর যারা ছাপ মারায়, যারা মারে এবং যারা মারায়, দুইজনের উপরে আল্লাহর লানত, নবীর লানত। অর্থাৎ ওরা আল্লাহর রহমত পাবে না, ওরা নবীর শাফাআত পাবে না, ওরা নবীর সুপারিশ পাবে না। কিয়ামতের দিন নবী তাদেরকে দূর করে দিবেন। আর যারা নবীর শাফাআত পাবে না, তারা কোনোদিন জান্নাত পাবে না। এবার উম্মে ইয়াকুব, উম্মে ইয়াকুব দেখলো, আমার তো ব্যবসা বন্ধ হয়ে যাবে, এই কামরুল মাদানী, এই সামাউন, এই মৌলবিগুলো আমাদের তো জালসার ব্যবসা বন্ধ করে দেবে। আল্লাহ রে আল্লাহ, ওরে তোমার ব্যবসা বন্ধ হবে কি না হবে আমার তাতে যায় আসে কি? তাই বলে তুমি আমার জালসাতে এসে এরকম ব্যবসা লাগাবে, এরকম দোকান সাজাবে, আর আমার ছেলে মেয়ে, এই সমাজের ছেলে মেয়েদেরকে তুমি জাহান্নামের টিকিট দিবে, এটা আমরা কোনোদিন হতে দিতে পারি না। উম্মে ইয়াকুব দৌড়ে গেলেন আব্দুল্লাহ বিন মাসউদের বাড়ি, আর গিয়ে বলছেন, আব্দুল্লাহ, শুনলাম নাকি তুমি যারা এই ব্যবসা করে তাদের উপরে নাকি লানত করেছো, আর বলেছো যে আল্লাহর লানত, নবীর লানত।
হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, ও উম্মে ইয়াকুব, আমি তোমার উপরে লানত কেন করব না? কেন লানত করব না? যেসব ব্যবসায়ের উপরে আল্লাহ লানত করেছেন, নবী লানত করেছেন, আল্লাহ, আল্লাহ রসুল যেগুলোকে ঘৃণা মনে করেছেন, আমি ওইগুলোকে ঘিণা কেন মনে করব না? ভাই, ওই যুগের মেয়ে ছেলে, ওরাও কোরআন হাদিস পড়া ছিল, কোরআনের উপরে ওদের গভীর জ্ঞান। উম্মে ইয়াকুব চট করে বলছে, কোরআনে কোন জায়গায় আছে যে এটা হারাম? আল্লাহ কোথায় নিষেধ করেছেন? আব্দুল্লাহ বিন মাসউদ বলছে, তুমি কোরআন পড়েছো তো? যেমন আজকাল অনেকে বলে দেয়, হ্যাঁ, বাপ দাদার কাল থেকে করে আসছি, আর এখনকার মুলবিরা বলছে এই। যেমন এই বউ দেখা দেখি, বাপ দাদার কালে বাবারা দেখেছে, চাচারা দেখেছে, এরা দেখেছে, ওরা দেখেছে, আর এখনকার মৌলবীরা বলছে শুধু ছেলে মেয়ে, বিবাহের আগে ছেলের বাপ ওই মেয়েকে দেখতে পারে না, দেখা হারাম। ভাই আমার, বাপ দাদার দোহাই দেওয়া চলবে না, দোহাই চলবে একমাত্র শরীয়তের। আব্দুল্লাহ বিন মাসউদ বলে উঠলেন, ও উম্মে ইয়াকুব, তুমি কোরআন ভালো করে পড়েছ? বলছে, হ্যাঁ কোরআন পড়েছি, কোরআন তো আমি শেষ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়েছি, ভালো করে পড়েছি, কোরআনে তো কোথাও পাইনি যে এই ব্যবসা হারাম বা তার উপরে আল্লাহ লানত করেছে। হযরত আব্দুল্লাহ বললেন, লাউ কারাতি হে লাওয়াজাতি হে, ওরে উম্মে ইয়াকুব, তুমি সৎসর নজরে পড়েছ, তুমি গভীর দৃষ্টিতে পড়নি, তুমি সুন্দর করে বুঝে সুঝে পড়নি। আমরা ছড়াবো কোরআনের নূর, পথ হারা পেয়ে যাবে পথের দিশা, কোরআনের তেলাওয়াতে রাঙাবো বুক, খুঁজে নিব আল্লাহর ভালোবাসা, খুঁজে নিব মাবুদের ভালোবাসা, আমরা ভালোবাসা। কোরআনই চেতনা, কোরআনই প্রেরণা, কোরআন আমাদের।